আসসালামু আলাইকুম। আমি হয়তো সবার মতো অত বড় ব্লগারও নই বা কোনো সেলিব্রিটিও নই, তবে প্রতিনিয়ত জীবনের কিছু ঘটনা বা কিছু সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার একটু ভালো লাগতো। যেহেতু বাড়িতে বসে অনেকটা টাইম আমি ফ্রি থাকি, সেই কারণে ভাবছিলাম আজকের থেকে তোমাদের সঙ্গে নতুন কিছু ভিডিও শেয়ার করি। আজকে আমি দুপুরবেলা বাড়িতে একটা ইউনিক রেসিপি বানিয়েছি, সেটা কি জানো? কাঁচা লঙ্কার আচার। ইয়েস, কাঁচা লঙ্কার আচার কিন্তু খুব সুন্দর খেতে। যারা ব্যাচেলার আছো তারা নিজেরা একটু কষ্ট করে বানিয়ে খেয়ে দেখবে, আর যাদের বাড়িতে কেউ আছে অবশ্যই কিন্তু আচারটা তাদেরকে বানিয়ে খাওয়াতে বলবে। আর হ্যাঁ, এই ভিডিওর পুরো লিঙ্কটা আমার কমেন্টে দেওয়া থাকবে। হ্যাঁ, ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পাবে না, আমার আরও একটা চ্যানেল আছে বাঙালি রান্না বলে, যেটা আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই চ্যানেলটিতে একবার ঘুরে আসবে এবং সাবস্ক্রাইব করে আমার বিভিন্ন রকমের রান্নার কিছু রেসিপিস আছে সেগুলো তোমরা দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই চ্যানেলটাতে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এখানে আমার বিভিন্ন রকমের ব্লগ দেখতে পাবে, কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ বা বাড়িতে যেসব কাজ আমি সারাদিন করি সেই সমস্ত বিষয়ের কিছু ব্লগ, আর আমার ছেলের ভিডিও যেগুলো আমি তোমাদের সঙ্গে আপলোড করে থাকি, আর আমার কিছু হাতের কাজ রয়েছে যেগুলো তোমাদের সঙ্গে আপলোড করি। তো সেই সমস্ত ভিডিওগুলো তোমরা পাবে এই চ্যানেলে। আর আমার রান্নার রেসিপির ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, একটা ছোট্ট ইন্ট্রো তোমাদেরকে শুধু <coughs> সরি বলার জন্য যে আমার আরও একটা চ্যানেল রয়েছে আর আমি সেখানে আরও কিছু ভিডিওস বানাই। আগে আমি কয়েকটা দিন থেমে গিয়েছিলাম, তবে আমি নতুন করে আবার স্টার্ট করেছি। তোমরা একটু প্লিজ সাপোর্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানেই শেষ।